২০২৫ সাল প্রায় শেষের দিকে একদম, আর এখন ২০২৬ সাল শুরু হওয়ার পালা। এই যে ২০২৫ সাল শেষ হয়ে ২০২৬ সাল, আরেকটা নতুন বছর আমাদের সামনে এসে দাঁড়াবে, এটা কি শুধুই ক্যালেন্ডারের একটি সংখ্যা বদল, নাকি আল্লাহর পক্ষ থেকে আরেকবার ফিরে আসার সুযোগ? আমাদের মধ্যে অনেক মানুষ এই নতুন বছর দেখেনি, কিন্তু তুমি দেখেছ, এটা কাকতালীয় নয়, এটা আল্লাহ তালার এক বিশেষ দয়া। ইসলামে নতুন বছর মানে আতশবাজি নয়, গান বাজনা নয়, রাত জেগে উল্লাস নয়, নোংরামি নয়, নায়ক নায়িকা, নর্তকী, পতিতালয়ের মেয়ে দিয়ে উদযাপন নয়। বরং নতুন বছর মানে নিজেকে প্রশ্ন করা, নিজেকে ঠিক করা এবং আল্লাহর দিকে এক ধাপ এগিয়ে যাওয়া। আজ আমরা জানব নতুন বছর উপলক্ষে একজন মুমিনের ১০টি করণীয়, যা আপনি আমি সবাই পালন করলে আমাদের জীবনটা হবে সুন্দর, বরকতময় ও দুনিয়া ও আখেরাতের সফলতায় ভরা, ইনশাআল্লাহ। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেই ১০টি করণীয় কি কি। ১. নিজেই নিজের গত জীবনের হিসেব নেওয়া। নতুন বছর শুরু করার আগে থামো, নিজেকে জিজ্ঞেস করো, তোমার কত নামাজ ছুটেছে, কতবার তাওবা ভেঙেছে, কতবার আল্লাহকে ভুলে যাওয়া হয়েছে। এই বিষয়ে হজরত ওমর রাজিয়াল্লাহু আনহু বলেন, তোমাদের হিসাব নেওয়ার আগে তোমরা নিজেদের হিসাব নাও, কারণ হিসাব ছাড়া সংশোধন হয় না। ২. খাঁটি তাওবার মাধ্যমে নতুন বছর শুরু। নতুন বছরের প্রথম কাজ হোক আল্লাহর দরবারে মাথা নত করা। তোমার চোখের পানি দিয়ে বলো, হে আল্লাহ, আমি ফিরে এসেছি। আল্লাহতালা বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহর কাছে খাঁটি তাওবা করো। সূরা তাহারিম, আয়াত নাম্বার ৮। ৩. নামাজকে জীবনের মেরুদণ্ড বানাও। নতুন বছরে সিদ্ধান্ত নাও, যেভাবেই হোক নামাজ কখনোই ছাড়ব না। আমার জীবন থাকা পর্যন্ত যতই যাই কিছু হোক না কেন, সলাত আমি কখনোই ছাড়ব না। এই শক্ত কঠিন নিয়ত করা, কারণ নামাজ ছাড়া ঈমান দুর্বল হয়, জীবন অন্ধকার হয়। ৪. কোরআনের সাথে হৃদয়ের সম্পর্ক গড়া। নতুন বছরে কোরআন শুধু তাকের শোভা নয়, প্রতিদিন কিছু সময় কোরআন তেলাওয়াত, তার অর্থ বোঝা, আমল করার চেষ্টা করা উচিত। আল্লাহ তাআলা বলেন, এই কোরআনই হল হিদায়ত ও শিফা। ৫. সমস্ত গোপন গুনাহ থেকে ফিরে আসা। তার মধ্যে লোকচক্ষুর আড়ালে যে গুনাহ হয়, সেগুলোই আল্লাহর কাছে সবচেয়ে ভয়ঙ্কর। নিজেকে জিজ্ঞেস করো, আমি একা থাকলে কি আল্লাহকে ভয় করি? সত্যিকারের তাকওয়া সেখানেই।
6, হালাল রিজিকের পথে দৃঢ় থাকা। নতুন বছরে হালাল হারামের সীমা স্পষ্ট করো। হারাম রিজিকে জীবন থাকলে দোয়া কখনোই কবুল হয় না, ইবাদতে স্বাদ আসে না। এই বিষয়ে হাদিসে বলা হয়েছে, হারাম খাদ্যে লালিত শরীর জান্নাতের যোগ্য নয়। 7, বাবা মায়ের দোয়া অর্জন। নতুন বছরে সবচেয়ে বড় বিনিয়োগ বাবা মায়ের সন্তুষ্টি লাভ করা। একটু নরম কথা, একটু সময়, একটু ভালো ব্যবহার। আল্লাহ তালা বলেন, তাদের সাথে করুণা ভরে কথা বলো। সূরা আল ইসরা, আয়াত নম্বর 23। 8, সময়ের অপচয় বন্ধ করা। নতুন বছর মানে অকারণ স্ক্রোলিং কমানো, গুনাহের কন্টেন্ট দেখা সম্পূর্ণ ছেড়ে দাও, আমলের সময় বাড়িয়ে দাও। সূরা আসর আমাদের সতর্ক করে, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। 9, নেক আমলের লক্ষ্য নির্ধারণ করো। নতুন বছরে কিছু লক্ষ্য ঠিক করো। নিয়মিত তাহাজ্জুদ, প্রতি মাসে দান সাদকা করা, সপ্তাহে নফল রোজা, আরও ইত্যাদি ভালো ভালো কিছু আমল করো নিজের জীবনের ভালোর জন্য। এই ব্যাপারে হাদিসে বলা হয়েছে, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হল নিয়মিত আমল করা, তা পরিমাণে কম হলেও। 10, মৃত্যুকে সামনে রেখে জীবন গড়া। নতুন বছর মানে কবরের দিকে আরেক ধাপ এগিয়ে যাওয়া। মৃত্যুকে স্মরণ করলে উভয়কালই সুন্দর হয়। এই ব্যাপারে আল্লাহর রাসূল বলেছেন, তোমরা বেশি বেশি মৃত্যুকে স্মরণ করো। প্রিয় ভাই ও বোনেরা, নতুন বছর কোনো উৎসব নয়, এটা ফিরে আসার ডাক। হয়তো এটাই জীবনের শেষ নতুন বছর, হয়তো আরেকটা সুযোগ আসবে না। আজ যদি আমরা সিদ্ধান্ত নেই আল্লাহর পথে ফিরব, নিজেকে ঠিক করব, তাহলে এই নতুন বছরই হতে পারে আমাদের জীবনের সবচেয়ে বরকতময় বছর। আর হ্যাঁ, ২০২৬ সাল নতুন বছর বদলাবে না তোমাকে, যদি না তুমি নিজেকে বদলাও আল্লাহর জন্য।